আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর উপরে কেউ যদি ভরসা করে, তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আমি আল্লাহ তার এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিই, ওই বান্দা বুঝতে পারে না আমি কোথা থেকে রিজিক দিলাম। কারণ রিজিকের মালিক তো আল্লাহ। একটা পাখিকে রব্বুল আলামিন রিজিক দান করেন। একটা পাখি সকালবেলা কিচির মিচির করতে করতে বাড়ি থেকে বের হয়ে যায়, বাসা থেকে বের হয়ে যায়, বাসা থেকে বের হয়ে সারাটা দিন বাইরে থাকে, নিজে খাবার জোগায়, পেট ভরা হয়ে গেলে সন্তানের জন্য বাসায় খাবার নিয়ে আসে। পাখির কোনো ফ্রিজ নাই, পাখির কোনো কিচ্ছু নাই, জমা করে রাখার মতন কোনো জায়গা নাই। তারপরেও পাখি দিনেরটা দিনে খায়, কারণ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। একটা তিমি মাছ সাগরের মধ্যে কত টন খাবার খায় আপনি হিসেব করে দেখবেন, আপনি গুগল সার্চ দিবেন, এত টন খাবার কোন মালিক আল্লাহ খাওয়ায়, একটু হিসাব করে দেখেন যে রব্বুল আলামিন খাওয়ায়, ওই রব্বুল আলামিন একটা পিপিলিকাকে খাবার খাওয়ায়, তাহলে ওই আল্লাহ আমাদের খাবার খাওয়াতে পারবে কি পারবে না? তো আমরা কার উপরে তাওয়াক্কুল করি? আল্লাহর উপরে তাওয়াক্কুল প্রয়োজন। আল্লাহ ছাড়া আমাদের খাওয়ানেওয়ালা আর কেউ নাই, আমাদের রিজিক দেনেওয়ালা আর কেউ নাই। রব্বুল আলামিন আমাদের রিজিক 50,000 বছর আগে ঠিক করে রেখেছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। এজন্য আমার বন্ধুগণ, রব্বুল আলামিন 50,000 বছর আগে বান্দার রিজিক তার ব্যবস্থা করে রেখেছে। আমাদের রিজিকের ব্যবস্থাও কে করেছেন? আল্লাহ। এ কারণে পাখিরও আল্লাহ রব্বুল আলামিন রিজিক দেন, আমাদেরও রিজিক দেন, কিন্তু পাখি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। আমরা মানুষ হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি না। আল্লাহর উপরে তাওয়াক্কুল হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসজিদের ইমাম, মসজিদে নববীর ইমাম। এমন সময় যে ইমামতি করবে সে রাষ্ট্র চালাবে। তো ইমামতি করতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উনি জোহরের নামাজ আদায় করলেন, নামাজ পড়ালেন। নামাজের পরে দেখলেন মসজিদের এক কোনায় কিছু সংখ্যক মানুষ বসে বসে জিকির করছে। উনি চলে গেলেন, মসজিদ থেকে বের হয়ে গেলেন। আসরের সময় আসলেন, এসে দেখলেন আবার সেই লোকগুলো বসে আছে।
তারপর মাগরিবের সময় আসলেন, আবার দেখলেন বসে আছে। ঈশার সময় আসার পরে জিজ্ঞাসা করলেন, ভাই আপনাদের বাড়ি কোথায়? বলছে আমাদের বাড়ি শাম দেশে। তো আপনারা এখানে কি করছেন? বলছে এখানে আমরা জিকির আজগার করছি, এ মসজিদে আমরা আজকে এসেছি বসেছি। তো বলছে আপনারা খান কি? বলছে আমরা আমাদের জিকির দেখে, আমাদের বুজুর্গগিরি দেখে আশেপাশের মানুষেরা আমাদেরকে খাবার দেয়, খাবার পাঠায়। বলছে নাউজুবিল্লাহ, তোমরা তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করো না, মানুষের দিকে তাকিয়ে থাকো, জিকির ভালো হলে তোমাদের খাবারও ভালো হয়। তোমরা তো আল্লাহর উপরে তাওয়াক্কুল না করে মানুষের উপরে তোমরা তাওয়াক্কুল করেছো। তো এই তাওয়াক্কুল তো আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করবেন না। মসজিদে বের হয়ে যাও। ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ হয়ে যাওয়ার পরে, নামাজের পরে বসে থেকো না, তোমরা ফজল তালাশ করো, জমিনে বের হয়ে যাও, তোমরা কাজ কাম করো, ওখান থেকে কাজের মাধ্যমে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রিজিকের ব্যবস্থা করে নাও। আগে আল্লাহর উপরে তাওয়াক্কুল করো না, আগে কাজ করো, তারপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। সম্মানিত বন্ধুগণ, এজন্য রব্বুল আলামিন দেখেন তার হাবিবের এমন করে মন মানসিকতা দিয়েছেন, তৈরি করেছেন। তার হাবিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর উপরে কেমন তাওয়াক্কুল করতো দেখেন।